অনেকদিন পর আজ যাচ্ছি কাঁচরাপাড়া, তাও আবার বরের সাথে। দেখো বলতে বলতে চলেও এসেছি। আমাদের ঈদ মানেই তো উৎসব। ঈদে নতুন জামা কাপড় হলো একদম মাস্ট। তবে ঈদে শুধু নিজেদের নতুন জামা কাপড় হলে কিন্তু সেটা মানায় না। আমরা প্রতি বছর ঈদে নিজেদের জামা কাপড় কেনার আগে আত্মীয় স্বজন সবার জামা কাপড়টা আগে কিনে নিই, কারণ সবার দেওয়ার পর নিজেদের শপিংটা কমপ্লিট করি। সেই রকমই আজকে বর আর আমি চলে এসেছি সবার জন্য কেনাকাটা করতে। আর আজকে কাঁচরাপাড়ায় কিন্তু আমার দ্বিতীয় পুচকু হওয়ার পর প্রথম এলাম। আমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে আমার সেকেন্ড বেবির জার্নিটা শেয়ার করব। যেহেতু ছেলেদের জিনিস কিনছে তাই আয়াতের পাপাই পছন্দ করছে, আর আমি বসে বসে এখানে ল্যাদ খাচ্ছি। বহুদিন পর ভাবলাম চলো ইউটিউবের ভিডিওগুলো এবার রেগুলার দিতে শুরু করি। কি বন্ধুরা, তোমরা পাশে থাকবে তো? আবার আগের মতো ভালোবাসা দেবে তো? দেখো ল্যাদ খেতে খেতে এইদিকে বরের কেনাকাটা কমপ্লিট, বিলও করে নিয়েছে। এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো ঝটপট করে বেরিয়ে যাই, কারণ আবার বাড়িতে গিয়ে ইফতার করবে আমার বর। তোমরা সকলেই জানো হয়তো ইতিমধ্যে আমি রোজা করতে পারছি না, কারণ আমি এখন নতুন নতুন মা হয়েছি ওই কারণে। তো আয়াতের ডিমান্ড পূরণ করার জন্য আয়াতের বাবা কেএফসিতে চলে গেছে। মেয়ে অর্ডার দিয়েছে বলে কথা, কেএফসি তো নিতেই হবে। তারপর মেয়ে ফোন করে আর একটা আবদার করলো বাবার কাছে, তারই আবদার পূরণের জন্য যাচ্ছি আর একটা জায়গায়। তো সি সেকশন হয়েছে তাই সিঁড়িটাকে অ্যাভয়েডই করছি, লিফটে উঠে পড়লাম। এখান থেকেও কিছু কেনাকাটার করা আছে, তাই জন্য চলে এসেছি দেখো কেনাকাটা করতে। এখান থেকে নিজেদের জন্যই কেনাকাটা করতে এসেছি অ্যান্ড আমাদের যারা হেল্পিং হ্যান্ড আছে বাড়িতে তাদের জন্য কেনাকাটা করতে এসেছি। যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছিলো তাই খুব তাড়াতাড়ি ঝটপট করে যে কটা সামনে পেয়েছি নিয়ে নিয়েছি। সত্যি কথা বলবো, মা হওয়ার পর নিজের থেকে বেশি সন্তানদের জিনিস নিতেই বেশি ভালো লাগে। তো কোথাও গেলেই ওদের জিনিস কেনারই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, ঝটপট করে বিলটা করে নিয়ে এবার বাড়িতে ছুটতে হবে। তো বাড়িতে এসে দেখি মা আর বোন মিলে সব এলাহি আয়োজন করে রেখেছে। আমি জাস্ট একটা জিনিস করে রেখেছি এখনও, তবে এটা এখনও ইনকামটা হচ্ছে শরবতে মোহাব্বতে, যেটা এখনও রেডি হয়নি। জাস্ট আমি অল্প একটু প্রিপেয়ার করে রেখেছি এবং বাকি ফিনিশিংটা পরেই করছি। তাড়াতাড়ি কম সময়ের মধ্যে করতে হবে। আদের বাবা বসে পড়েছে। আর এই যে আমি রেডি করে ফেলেছি শরবতে মোহাব্বতে, তবে এর মধ্যে এখনও কিন্তু একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা একটু পরে দেব। যেহেতু আমি রোজা করছি না, কিন্তু খেতে কি বাধা, ইফতারের সময় কিন্তু সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তো দেখো রামিজকে ডেকে নিয়েছে ওর জিজু। রামিজ, আয়াত, আয়াতের পাপা এখানে বসে ইফতার করছিল আর কি। তো ইফতারের সময় কিন্তু সবাই মিলে ইফতার করার মজাটাই আলাদা। যাই হোক, আজানের পর কিন্তু আমি এই জায়গায় রুহআফজা অ্যাড করেছি শরবতে মোহাব্বতেতে। দেখো রুহআফজা অ্যাড করাতে এর কালারটাই চেঞ্জ হয়ে গেছে, কি টেস্টি হয়েছিল তোমাদের কি বলবো। তো যাই হোক, এবারে যেটা তোমাদের দেখাতে চলেছি এই দৃশ্যটা কি দারুণ না, মানে বাবা দুই সন্তানকে নিয়ে বসে আছে। তো আয়াতের বাবা কিন্তু সরাসরিভাবে পুচকুকে এই প্রথমবার নিল। আর পুচকুর ফেস রিভিলটা আমি খুব তাড়াতাড়ি করব, ইচ্ছা আছে ঈদের দিনে ফেস রিভিলটা করার, শিওরলিভাবে বলতে পারছি না। তো তোমরা সবাই দোয়া করো পুচকুর জন্য, আয়াতের জন্য। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানিও। সাবস্ক্রাইব করতে ভুলো না, ফলো করতে ভুলো না। Tata, bye bye.